পাগলু থোড়া সা করলে তু রোমান্স, পাগলি তোর পাগলা কই, পাগলা তুই পাগলি কই। হ্যাঁ, তো কালকে রাতে রাত্র দুটো বত্রিশে মানে ভিডিও বানিয়েছে। আহারে, রাত্রেবেলা ঘুম চলে গেছে, উড়ে গেছে। কিসের কষ্ট, কেন এত কষ্ট, কোথায় এত জ্বালা হচ্ছে? ইস, সব দোষ এই ভ্যালেন্টাইন্স মাস্টার, তাই না? হ্যাঁ, ভ্যালেন্টাইন্স মাস্টার নিয়ম এরকম, পুরনো প্রেম জেগে উঠে, পুরনো কথা মনে পড়ে, তাই না? মাত্র দেড় বছরেই ভাঙান। আমি তো ভেবেছিলাম পাঁচ বছর পরে সরকার আবার বদল হবে, এ তো দেখছি অন্যরকম খেলা। পাঁচ বছর আগেই দেড় বছরই ভাঙ্গন, নাকি পাবলিককে I wash করা হচ্ছে যে না, কোনো অ্যাসিস্ট্যান্টের রূপে আমি নেই। কিন্তু যেভাবে কথাগুলি বলা হলো, যেভাবে ইনিয়ে মিনিয়ে বলা হলো, এবং যেভাবে মেয়েটারও দেখছি মনটা একটু মন মারা, ওই হাসিটা আর নেই, একটু ভাঙন লেগেছে, তাই না? হয় যখন মেয়েরা নিজের পায়ে দাঁড়ায়, যখন মেয়েরা একটু রোজগার বেশি মাত্রায় করে, যখন মেয়েরা মনে করে যে আমি সিকিউরড, তখনই হয়তো <laughs> পুরুষদের উঠ বস উঠ বস যখন কোনো মেয়ে না করে, তখনই ভাঙন প্রেমের বা বিয়ের শুরু হয়ে যায়। প্রেমিক মানে কি এটাই যে প্রেমিকাকে উঠ বললে উঠবো, বস বললে বসবো? কি বলেছে আমাদের এই অশুভ শুভচিন্তক? <laughs> বলেছে যে মাত্র টোয়েন্টি ফার্স্ট জুলাই থেকে ফোরটিন্থ অগাস্ট, মানে হার্ডলি বাইশ দিন বা তেইশ দিনের কথাতে যে জীবনটা এমন হয়ে যাবে, এমন ছারখার হয়ে যাবে, ভাবতে পারেনি, বুঝতে পারেনি। মাত্র বাইশ দিন আর তেইশ দিনের মধ্যেই লাভ you পাগলি, পাগলি লাভ you পাগলি। আমরা ওই ভয়েস রেকর্ডিংটা শুনেছি যেখানে জন্মদিনের দিন পাগলি অ্যাবসেন্ট ছিল, মানে পাগলি তার স্বামীর সাথে দীঘায় ঘুরতে গেছিল বলে পাগলুর মনের ভেতরে যে হাহাকার, যে কষ্টটা শুরু হয়েছিল, তাই তো? তারপর সে তখন মেয়েটার পাশে দাঁড়িয়েছিল ডে ওয়ান থেকে, যখন কিনা কেউ পাশে ছিল না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার সবাই হলো পর হলো আমি। কার জন্য, কার জন্য মেয়েটার জীবন থেকে সবাই পর হয়ে গেছিল? তোমার জন্য। একটা ভিডিও Chopa করেছিল এবং Chopa সেই ভিডিওতে বলেছিল যখন আমি বেরিয়ে আসব তখন তুইও বেরিয়ে চলে আসবি, এরকম একটা কথা হয়েছিল।
ভিডিওতে বা কল রেকর্ডিংয়ে শুনেছিলাম। যখন আমি বেরিয়ে মানে যখন ও শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসবে তখন তুমিও তোমার সেই মুম্বাইয়ের গোচরখানা থেকে বেরিয়ে আসবে। হ্যাঁ, প্রথম দিকে ও ব্লক করতে চাইতো না, তখন ও টাকা পয়সারও ব্যাপারটা কঠিন ছিল, তখন বাপ ভাই কেউ জায়গা দেয় নাই। হুম, এটা এটা সত্যি বলেছো না, মিথ্যা তুমি বলনি। বাপ এবং ভাই দুজনেই, কারণ বাপ তখন অসহায় ছিল, কারণ ভাই তখন এরকম ছিল যে মান সম্মান। সে একটা মেয়ে তার সমস্ত পরিবারের মুখে ধুলো ঝেড়ে দিল, মশা উড়িয়ে দিল, তাই তো একটা পুরো পরিবার তস্তব্যস্ত হয়ে গেল, একটা ছোট্ট বাচ্চা মা হারা হলো। কার জন্য? তোমার জন্য। তুমি যদি মুম্বাই থেকে এসো চেষ্টা করতে বাই কল বা কিছুতে প্রদীপের সাথে কথা বলে যে না তোমার স্ত্রীকে তুমি গ্রহণ করো, আমি আমাকে ব্লক করে দাও, কথা দিলাম আমি জীবন আর এই মুখ হব না, এটা করেছিলে? করনি। মেয়েটাকে বুঝিয়েছিলে যাও, যা কিছু হোক স্বামীর বাড়িতে ফিরে যাও, ফিরে যাওনি। ফোরটিন্থ অগাস্টের পরও যখন মেয়েটা বাপের বাড়িতে থাকতে শুরু করেছিল তখনও কিন্তু মেয়েটা সারাক্ষণ তোমার সাথেই ফোনে চিটচ্যাট চিটচ্যাট করতেছিল এবং তখন তার মনটা সত্যিই ভাঙা ছিল, কারণ কোনো দিক থেকে তার কোনো আশার কোনো আলো সে দেখতে পাচ্ছিল না। এই কথাটা অস্বীকার করার জায়গা না, সত্যি কথা তুমি বলেছ। কিন্তু তারপর তারপর তুমি কি করলে? controversy ক্রিয়েটারের মারফতে কল রেকর্ডিং ছাড়তে শুরু করলে, তোমার কথা, মেয়েটার কষ্টের কথা বলতে শুরু করলে। একজন না, তোমার রেকর্ডিং দুই দুইটা controversy ক্রিয়েটারের চ্যানেলে ছাড়া হয়েছে। ও কোথায় আছে বিয়ের সময় জিজ্ঞেস করছে, বলছে ও আমার কাছেই আছে, আছে আছে ভালোই আছে, আমার কাছে আছে। কেন কেন তুমি তার পুরো ভার বহন করতে শুরু করলে? মেয়েটা নিজেকে শেষ করে দিল হলে মেয়েটার কোনো থাকার জায়গা ছিল না মেয়েটা। তখন তুমি মেয়েটার মা বাবার কাছে গিয়ে কেন বললে না যে চলেন আমরা সবাই মিলে মেয়েটাকে শ্বশুরবাড়িতে দিয়ে আসি? আর এই সব এই তেইশ দিনের চিটচ্যাটের জন্য যখন তোমাদের ওর সংসারটা ভেঙে গেছে, তাহলে এখন তুমি কেন মুখটা মুড়িয়ে ফেলছো, সরিয়ে ফেলছো? নাকি পাবলিক পিএ কে অ্যাসিস্ট্যান্টকে এগুলো জানতে চায় বলেই তুমি ভাবছো জায়গাটা ক্লিয়ার করতে? কোনটা চলছে, গেম চলছে না রিয়েল চলছে? তাকলিফ না সত্যি? নাকি নাকি মেয়েটা এখন রোজগার করে নিজের পায়ে দাঁড়াই দাঁড়িয়েছে বলে ওর নিজস্ব কোনো মতামত দেওয়ার শুরু করে দিয়েছে, নিজস্ব কোনো থিঙ্কিং শুরু করে দিয়েছে, কারণ ও খুব কম বয়সে এই পৃথিবীটাকে দেখতে পেয়েছে। তোমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না, তুমি তোমার চাকরি কেরিয়ার সব ছেড়েছো। চাকরি কেরিয়ার ছাড়া আর নিজের জীবনটাকে শেষ করে দেওয়া, মা থেকে বাচ্চাকে সরিয়ে দেওয়া, মার্বেলের ঘর থেকে বেরিয়ে আসা, গাড়ি বাইক সব কিছু সুখ থেকে নিজেকে দূরে করে দিয়ে শুধুমাত্র এখন পেটের ভাতের চিন্তায় আজকে মেয়েটা ডেইলি ব্লগ দিতে লাগছে, কনস্ট্যান্ট ব্র্যান্ড প্রমোশন করতে লাগছে, কনস্ট্যান্ট ব্যবসা করতে লাগছে, যার জন্য তার সে কিন্তু হার্ড ওয়ার্ক করতে পারে না এবং তার জন্যই সে অসুস্থ হয়ে পড়ছে, তার প্রেশার লো হয়ে যাচ্ছে, কারণ সে হার্ডওয়ার্ক করার মতো মেয়ে না। সে রান্নাবান্নাও করবে, ভিডিও ব্লগও করবে, ব্র্যান্ড প্রমোশনের কাজও করবে, আবার এই ব্যবসাপাতিও করবে। এত সস্তা না বা এত ইজি না। প্লাস ও টাকার দিকে যে সবাই হাঁ করে তাকিয়ে আছে সেটাও ভালো করে জানে। সব জায়গাতেই যে ওকে সবাই ভালোবাসে এবং সবাই চায় শুধুমাত্র অর্থের জন্য, অর্থ না থাকলে যে না বাপ থাকবে, না ভাই থাকবে, না প্রেমিক থাকবে, সেটা বোঝার মতো ক্ষমতা দুদিন ওর হয়ে গেছে। তুমি বললে ওকে তুমি জায়গা বা আস্তানা খুঁজে দিয়েছিলে, যে মানুষটার জন্য সে তার একটা নির্ভরশীল আস্তানা ছেড়ে চলে এসেছিল, তার জন্য জায়গা বা আস্তানা যদি খুঁজে দাও, সেটা কি তুমি খুব বড় কাজ করেছো? একটা মেয়েকে একটা একটা ভালো জায়গা থেকে বার করে নিয়ে এসেছো, হুম, তারপর ওইখান থেকে আসার পরও দীঘাতে যাওয়ার পরও যখন ঝগড়া হয়েছিল তখনও তুমি, তোমাকেও শর্টস পাঠিয়েছে, তখনও তোমার সাথে চ্যাট করছে, তখনও তুমি কেন না করলে না যে এত যখন ঝগড়া হচ্ছে আমার সাথে কথা বলাটা বন্ধ করে দাও এখন বলেছিলে? সৎবুদ্ধিটা দিয়েছিলে, দাওনি, দাওনি। ভালোবাসা মানে শুধুমাত্র পাওয়া ছিল না, শুধুমাত্র পাওয়া না, স্যাক্রিফাইসের আরেক নামও ভালোবাসা ছিল। তারপর তুমি কনস্ট্যান্ট কল রেকর্ডিং, হ্যাঁ ওকে controversy জোন তুমি বলেছো, ইসমা দেখলাম, তারপর ভিডিও করবে না, ভাবলাম ভালোই, controversy জোনটা যা বাজে, controversy জোনটা প্রচণ্ড বাজে তুমি বললে, আমিও মানলাম। সেই controversy ক্রিয়েটারদের কাছেই কিন্তু তুমি তোমার কল রেকর্ডিং ছাড়িয়ে দিয়েছিলে। সেই controversy নোংরা ক্রিয়েটারদের লাইভেই কিন্তু তুমি আর ও মিলে রাত বারোটার সময় এক সময় একসঙ্গে হাজির হতে, সেই controversy জোন ক্রিয়েটারদের কিন্তু মুখপাত্র বানিয়ে রেখেছিলে, তাই না? এখন মনে হচ্ছে বাজে, সমস্ত মনের কথা সব কিছু বলে ঠাট্টা হাসি মজা কার সাথে করেছিলে? একদম বাজে কথা বলবে না, controversy ক্রিয়েটারের সাথে করেছিলে। আমার কমেন্ট বক্সে কমেন্ট করোনি? হ্যাঁ, আমি তোমাকে সেই সুযোগ দিইনি বা তোমার সেই প্রেমিকাকে সুযোগ দিইনি আমার সাথে ফোন কলে কথা বলার জন্য। তুমি বলনি কি যাকে ভালোবাসি বেসেছি আমি, তুমি যখন প্ল্যান করছিলে যে প্রদীপকে ওই ফোর নাইনটিন এইট কেসে জেলে পাঠিয়ে দিয়ে, তখন বলেছিলাম মাটা তো বাড়ি ছাড়া হয়ে গেলো, বাবা দিয়ে জেলে চলে যায়, বাচ্চাটাকে তাহলে কে দেখবে? তখন তুমি কি বলেছিলে? যদি গর্ভধারিণীকে আপন করতে পারি, তার গর্ভ ছেঁড়া ধনকে আপন করতে পারবো না? এগুলি কি ছিল? এগুলি কি ছিল? প্রেমের ডায়লগগুলি ঠাস ঠাস উড়ে গেছে। ঠিক যেমনি আরেকজনেরও প্রেম করার সময় প্রেম করেছে, টাকা টাকা সব নিয়েছে, যখন বললো মা শুদ্ধ মেয়েকে গ্রহণ করতে পারবে, মাকে গ্রহণ করতে পারবে, মেয়েকে গ্রহণ করতে পারবে না। আর তুমি তখন আমাকে লিখেছিলে, কমেন্টটা এখনও আছে, থাম্বনেল তো নেই, কিন্তু কমেন্টটা এখনও আছে, যে গর্ভধারিণীকে যদি আপন করতে পারি তার গর্ভের সন্তানকেও আপন করতে পারবো। ভুলে গেছো? দেড় বছরে এত কম মেমোরি?
এত কম মেমোরি। আজকে জীবনটা শেষ করেছে কে? সোনার মুরগি পাওয়ার লোভে এক লাখ এক লাখ শুনে সিক্স পয়েন্ট ফোর কে যার ফলোয়ার্স থাকা সত্ত্বেও ওই একটা মেয়ের একটা মাথার উপরে ছাদ, একটা ফুটফুটে সন্তান, স্বামী খারাপ হোক ভালো হোক, খাওয়া পড়ার অভাব ছিল না। আর রইল বাকি টাকা পয়সার চাহিদা, ওইগুলি হয়তো হয়তো ওকে ও কঞ্জুস, আমরা সবাই জানি ও কিপটে, প্লাস ওর একটা ডিমান্ড, এরকম বাড়ি, এরকম ঘর, এরকম ওয়াল, যেহেতু ইউটিউবটা বেশি দিনের না, থাকতে থাকতেই সব কিছু গুছিয়ে নেবে, তারপর হয়তো রাখবে। প্লাস এমনিতেও তো মেয়েটার সেই রকম একটা বাড়ি ঘর খাওয়া দাওয়ার থেকে তো আর বেরিয়ে আসেনি। হ্যাঁ, ছোটোখাটো ডিমান্ডগুলি ওর ছিল, একটা বাচ্চা মেয়ে থাকতেই পারে, সেই ডিমান্ডগুলি হয়তো সেই অর্থে ফুলফিল করে, তারপরেও তো একটা সম্মানজনক জায়গায় সে ছিল। এইভাবে মর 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 করে যেইভাবে ওর ভিডিওগুলিতে লেখা হয়েছিল, প্রথম দিকটা একটা দেড়টা মাস যখন আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম, যখন ওর ভিডিও আমি ছাড়তাম, আমাকে ওইসব মর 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 কম শুনতে হয়নি। হ্যাঁ, তুমি বলছো ও কষ্ট নিজেকে শেষ করতে চেয়েছিল, তারপর তুমি বলেছো তোমার মেয়েরার এত কষ্ট। এরকম একটা ভিডিও করতে গিয়ে তুমি মেয়েদের ওই পিরিয়ড নিয়ে কথা বললে, মেয়েদের পেইন হয় সবসময় পিরিয়ডে, কে বলেছে পেনলেস পিরিয়ডও হয়? এক ফোঁটা পেন হয় না, এরকম পিরিয়ডও হয়। কথা বলতে গেলে অতিরিক্ত বলা, অতিরঞ্জিত করা বলা, সবসময় মেয়েদের ওসব নিয়ে ভাবনা চিন্তা থাকে বলেই এই অবস্থা। তুমি কি বলে কোনো খারাপ ভিডিও নেই, খালি ওই জিআইএফ এর ওই হাগিং চুম্মা এরকম ভিডিওগুলি তোমরা তুমি দিয়েছো ওকে, মিস you hug you ওইরকম, ওইগুলিতেই খারাপ ভেবেছে, তাই হয়ে থাকে। তারপর ও ব্লগিং শুরু করলো, বাড়ি চলে, তারপর তোমার রিলেশন নেই। বাড়ি চলে যাওয়ার পর দুর্গাপূজার সময় যে তোমরা শপিং করতে গেছিলে, যাওনি, সে ফটোটা রিভিল হয়নি। তোমার বাড়িতে কোনোদিনও যায়নি ও, কোনোদিনও তোমার বাড়িতেও যায়নি, তোমার দোতলায় ঘরে কোনোদিনও ওঠেনি। কাকে আব্বা ডাব্বা চাব্বা বোঝাচ্ছ? আমাদেরকে? কাকে বোঝাচ্ছ আব্বা ডাব্বা চাব্বা? আমাদেরকে না ভিউয়ার্সদেরকে? নাকি ফোসকা লাগছে মেয়েটা এখন নিজের পায়ে দাঁড়িয়ে এগিয়ে যাচ্ছে? খালি তুলুমুলু তুলুমুলু করতে লাগে না ছেলে বলে তোমাদেরকে, পুরুষ বলে তোমাদেরকে? ওর একটা অস্তিত্ব আছে, ওর একটা ফেস ভ্যালু আছে, তুমি জানতে, তার জন্যই তুমি ওকে নিয়েছিলে। হ্যাঁ, ও ব্লগিং করতে চায়নি, ও ভেবেছিল, ও স্বপ্ন দেখেছিল যে মুম্বাইতে যাবে, একটু হাওয়া হাওয়া করবে, একটু মজা করতে ভালোবাসে, লাইফটা একটা এনজয়মেন্টের উপর কাটাবে। আমি তো বারবারই কথা বলে বলেছি, ওই রকম ভেবেছিল। ও ফ্ল্যাট লাইফ পছন্দ করতো, ওইরকম ফ্ল্যাট লাইফটাই থাকবে, ও তো ওই রকম ভেবেছিল। তুমি যে ওই টাই টাই ফিশ, হাওয়া ছাড়া বেলুন, সেটাও বুঝতে পারিনি। যখন বুঝলো যে ওর জীবনের একমাত্র রক্ষাকর্তা ওর এই ব্লগ চ্যানেল, ওর ইউটিউব। আর এক লাখ টাকা চেয়েছিল কেন? খাওয়া পড়ার জিনিসের জন্য? মোটেই না। কথা অর্ধেক বলো কেন? এক লাখ টাকা হয়তো চেয়েছিল, ওর একটা ভালো ফোন লাগে, তাছাড়া ও তো বেশি কাপড় টাপড় আনে টানিনি, হয়তো সেই সময় হয়তো চেয়েছিল, আমি জানি না এক্স্যাক্টলি কেন চেয়েছিল, কারণ ওই সময় যখন এসেছিল তখন ওর কাছে ফোন ছিল না। ওর মেইন প্রবলেম ছিল, ও আসার পরে বলেছিল মার ফোন থেকে ভিডিও করছি, মার ফোন, তার জন্য রেগুলার ভিডিও দিতে পারছিল না। ওর একটা ফোনের প্রবলেমে ভুগছিল। তারপরে হয়তো ফোনের জন্য হয়তো আমার কাছে হয়তো টাকা চেয়েছিল, কারণ দামি ফোন, আর দামি ফোন হলে তো হবে না। ও একটা ঘরে যখন থাকতো তখন নিশ্চয়ই ওর একটু জিনিসপত্র কিছু দরকার ছিল, এটার জন্য তো বলেছো যে কিছুই তো নেই, চলাফেরা খাওয়া দাওয়া একটা এস্টাবলিশ করার জন্য এক লাখ টাকা। তারপর কি তুমি তুমি ওকে এক লাখ টাকা দিয়েছিলে? আর এক লাখ টাকা ফেরত তোমাকেও দেয়নি? তাহলে কেন তুমি গত বছর ভ্যালেন্টাইন্স ডেতে এত কিছু তুমি ওর কাছ থেকে নিলে? তুমি ছিলে না সেই লোকটা, তাহলে কে ছিল? ও ফেক ভিডিও বানিয়েছিল যে গিফট কিনেছি, গিফট পেয়েছি, খেতে গেছি, সবটা মিথ্যা ছিল? অযোধ্যাতে ওর সাথে কে গেছিল? বাসের ভিডিওটা তাহলে কি করে লিক হলো? আব্বা ডাব্বা চাব্বা পেয়েছো? চোখে দেখি না, কানে শুনি না, কেউ কেউ যেমন আগে দিয়ে বুঝতে পারিনি, এখন বুঝতে পেরেছে, প্রথম বিশ্বাস করেছিল, এখন বিশ্বাস হচ্ছে না, এরকম পেয়েছো? চোখে ঠুলি পড়ে চলি? অশুভ শুভচিন্তক। হ্যাঁ, আবার বলছো যদি এমন কিছু খারাপ থাকতো তাহলে তো ডিভোর্সটা এমনি হতো। ডিভোর্সটা কেন হচ্ছে না? মিউচুয়াল ডিভোর্স হবে না, কারণ ও বাচ্চাটাকে ও ছাড়বে না, ঠিকই করেছে। আর ডিভোর্স হচ্ছে না এর জন্য দুই তরফের কিছু ব্যাপার আছে, একজন গেলে আরেকজন যায় না, একজন গেলে একজন যায় না। আর অত বেশি হোয়াটসঅ্যাপ চাপ, চ্যাট, হ্যান ত্যান, এত বেশি অ্যাজ এ এভিডেন্স কাজও হয় না, তার জন্য হচ্ছে না। কাকে বোঝাচ্ছ ভুলভাল? কাদেরকে বোঝাচ্ছ আইন নিয়ে খেলা? খুব শিক্ষিত, সে শিক্ষিত, সে ইংলিশ, সে কিছুর জন্যই মেয়েটা আরো বেশি আরো বেশি মুগ্ধ হয়ে গেছিল, কারণ ওইদিকে শিক্ষাটা নেই, এদিকে বেঁচে তুমি তো ইংলিশ কথা বলতে ইংলিশ বলো, ওই কি ও sorry slip of tongue, no it is not slip of tongue, slip of the tongue. ও আমার আমার ভবিষ্যৎ, ও আচ্ছা অতীত, ফেব্রুয়ারি মাস আসছে তাই না, নাকি ভ্যালেন্টাইন্স ডে থেকে নাকি ওরও তো ভিউজ পড়ে গেছে, এখন এইগুলি বলে টোলে কয়ে টোয়ে একটুখানি ভিউজটা আপ। এখানে অনেকগুলি ফ্যাক্টর কাজ করছে, আইদার ওর ভিউজও পড়ে গেছে, এখন তুমি সামনে এসে কিছু বলে টোলে একটু ভিউজটা আপ, না হলে মেয়েটাকে তুমি ছেড়ে দিয়েছো এটা দেখিয়ে, যেটা ও আগেই বলেছিল একেও চাই না তাকেও যেন ছেলেকে চাই, তুমি এখন দেখাচ্ছ ভিডিওতে তুমি চাও না, তাহলে ছেলেটাকে পেতে সামনে ফেব্রুয়ারিতে একটা কেস আছে, তাই একটা I wash করতে সুবিধা হচ্ছে, হুম, যে না ওর তো কোনো কিছু নেই, তাই বাচ্চাটাকে ওকে দিয়ে দেওয়া হোক, এটাও একটা হতে পারে। তিন নাম্বার পিএটিএ নিয়ে কথা হয়েছে, উঠেছে পিএটিএ নিয়ে কথা, যে না গো না আমি সেই পিএটিএ না, আমি কিছু না। চতুর্থ নাম্বার এটা হবে যে যেহেতু মেয়েটা উপরে উঠে যাচ্ছে, তোমার কথাতে উঠ বললে উঠছে না, বস বলে বসছে না, তার জন্য কোথাও না কোথাও একটু ফোসকা লেগেছে। আর ফোসকা লাগিয়ে তোমাদের কাছে তো ক্যামেরা আছে, যে কোনো সময় যা কিছু বলতে পারো বলে ফেলবে। সব কিছু ভেঙে চুড়ে চুরমার করে দিয়ে একটা মেয়েকে একদম মাটিতে মিশিয়ে দিয়ে সেই মাটির জিরো থেকে আজকে মেয়েটা এইটটি সেভেন কেতে গেছে।
তাও এটার কি ভরসা আছে, কি ভরসা আছে? ব্যবসাতে ক টাকা রোজগার করতে পারছে ও? ব্যবসা কদিন চলবে? আর ভিউজের কি দেখো না, ওর হাজব্যান্ডের ভিউজটার কি অবস্থা, বারো কে তেরো কে হচ্ছে এখন ভিউজ। ওরও সেম, যখনই ওর ওই ডিভোর্সটা হয়ে যাবে, কাস্টিটা হয়ে যাবে, ওরও সেভাবে পড়ে যাবে। জানা কথা, চলবে না, চর্চা আছে বলে এখন ভিডিওগুলি চলছে। যখনই আমরা সরে যাব পাশ থেকে, বাস ওরও পড়ে যাবে। আর ভিউজ পড়ে যাওয়া মানে ব্র্যান্ড প্রমোশনও পড়ে যাওয়া। আর এই এই জিনিসপত্র আনা নেওয়া তেমন কিছু প্রফিট হয় না। আপ ডাউন যেই ঝাড়ে পরিশ্রম, একা হাতে তো যদি তুমি না সঙ্গে থাকো, অ্যাড্রেস হ্যান ত্যান লিখে, কারণ সবাই ওই জুম্মা জুম্মা চার দিন সবাই কেনে, হ্যাঁ ওই পুজোর সময় চলবে, ওই নববর্ষের আগে একটু চলবে, ওরকম আমাদের দিন হিসাবে চলে। এছাড়া নর্মালি আমাদের চলে না, এটা আমরা সবাই জানি, দিন হিসাবে চলবে। নটঙ্কি পেয়েছে, আরে বাবা, তুমি খুঁজে দেবে না, যার জন্য যার জন্য ও বাড়ি ছাড়া হলো, হ্যাঁ তুমি তাকে জায়গা দেবে না কোথায় থাকার জন্য। তারপর তাকে কাছে পেতে গিয়ে তোমার আশেপাশের লোক সব দূরে সরে গেল, তোমার বাবা তোমার বাড়ি ঢুকতে না, আর তোমাকে কাছে পেতে গিয়ে তোমার পাশে আসার জন্য তার জীবনটাই শেষ হয়ে গেল, তার জীবনটাই শেষ হয়ে গেল। তাও তুমি তার মা বাবাকে তাকে বুঝিয়ে ওই বাড়িতে পাঠাতে পারোনি, পারোনি একটা বাচ্চার কাছে তার মাকে ফেরত পাঠাতে পারতে তো, নিয়ে ডাইরেক্ট গিয়ে দেখা করতে পারতে না, প্রদীপের সাথে কথা বলতে পারতে না, ক্ষমা চাইতে পারতে না, সামনে নিয়ে দাঁড়িয়ে গিয়ে দেখতে, তোমাকে দেখলেই কেউ মারতে আসলো, নিশ্চয়ই আসলো নাহলে। আর যে কমিউনিটি পোস্টটাও দিয়েছিল, যাকে পাশে কাছে চেয়েছি কাছে পেয়েছি, আমার পাশে সে আছে আমার, তাহলে এগুলো কি ছিল কমিউনিটি পোস্ট? ভুল ছিল নাকি সামনে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে ডেট আছে তার জন্য দেখাতে চাইছো যে কোনো কিছু নেই? controversy জোনটা খারাপ, হ্যাঁ, আর নিজে ঘুরে ঘুরে controversy ক্রিয়েটারদের কাছে গিয়ে কল রেকর্ডিং ছাড়া কি হয়েছে না হয়েছে, কেন কেন সব জায়গায় কমেন্ট করা, কেন সেই লোকের controversy ক্রিয়েটারদের লাইভে যাওয়া, আমি এটা করব আমি ওটা করব, কেন? এখন সাধু। এবার আসছি Chopaর ভিডিওতে। Chopaর ভিডিও নিয়ে কিছু বলার নেই। হুম, কালকে ওর লাইভের মনটা খুবই খারাপ ছিল, অ্যাকচুয়ালি মনের থেকে শরীরটা খারাপ। তারপর ফাল্গুন মাস, ফেব্রুয়ারি মাস, হ্যাঁ এখন ও বুঝতে পারছে প্রতিনিয়তই, কারণ এত রোজগার করছে, টাকা থাকছে না, কোর্ট কেসে চলে যাচ্ছে, প্রতি জায়গাতে যেতে হলে মাকে নিয়ে যেতে লাগে, মাকে নিয়ে যেতে গেলে একটু খরচ বেশি করতে লাগে, গাড়ি ফাড়ি যেতে লাগে। মাল আনছে ঠিকই, বলছে ঠিকই সেল সেল সেল, হুম, কিন্তু এই যে কাকু কিনে যাওয়া, আপ ডাউন করে যাওয়া, এটাতে অনেক কিছু টাকা চলে যায়, তাই না? যদি ওকে পাঠিয়ে দিত, ওরা যদি ওকে ডেলিভারি চার্জ নিয়েও পাঠিয়ে দিত, তাও অনেক ভালো হতো।
বা ও যদি সেরকমভাবে ট্রেন ট্রেন করে কষ্ট করে যেতে পারতো তাহলে লাভ হতো। হুম, তো সেখানে দাঁড়িয়ে চুড়ি মালা গলার কানেরে সেরকম একটা হাজার হাজার লাখ লাখ টাকা লাভ হতে পারে না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, শরীরটা খারাপ, আগেই বলেছি, ওর খাওয়া দাওয়া স্নান এসবের জন্য শরীরটা খারাপ, আগেও মানে ওর উইক হয়ে যেত। প্লাস সত্যি সত্যি যদি একটু মনোমালিন্য হয়ে থাকে, আর এটা কেমন প্রেম যে মনোমালিন্য হলেই সোশ্যাল মিডিয়াতে বলতে লাগবে ওর প্রতি, ওর সাথে আমার কোনো সে নেই, রিলেশন নেই, বা ওর সাথে আমার কিছু নেই। ও ওকে নিয়ে যে কথা হচ্ছিল সুরাটে, তখনও লাইভে এসে দেখো আমি বাড়িতে চলে এসেছি, হুম, ও এখানে একা আছে, এগুলি কেমন কথা? সোশ্যাল মিডিয়াতে এখন ওর পাশে অনেক লোক আছে, ডে ওয়ান থেকে আমি ছিলাম, ওর পাশে অনেক লোক আছে, মানে কি সেবক দাদা কথা বলছে, সেবক দাদা ওকে শেখাচ্ছে, সেবক দাদা ওকে গাইড করছে। এটা অনেকটাই হতে পারে, এই ভিডিওটা অনেক কারণ হতে পারে। একটা হতে পারে ঠিক ঠিকই ভাঙন হয়েছে, মানে লোক দেখানো ভাঙন। আরেকটা হতে পারে যে হিংসা, যে ওর থেকে চোপা কাউকে প্রায়োরিটি বেশি দিচ্ছে, সেবক দাদাকে দিচ্ছে বা কথা শুনে চলছে। আচ্ছা, বড় বড় লোক পাশে আছে বলেছে না, আচ্ছা এটা একটা। তৃতীয় হতে পারে সামনে কোর্ট কেস, সেখানে আইওয়াশ, যে না দেখেন your honour, আমাদের এরকম অলরেডি ও ভিডিওতে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, আমিও ডিক্লেয়ার দিয়ে দিচ্ছি, আমাদের মাঝে এমন কিছু নেই। এটা অনেক কিছু হতে পারে। হুম, এটা আইওয়াশ। চতুর্থ যেটা বললাম, কি বলেছিলাম এক্ষুনি, যে হ্যাঁ কিছুই না, এটা যেহেতু মেয়েটার উপর উঠে যাচ্ছে, ও জ্বলন উঠে উঠছে। হ্যাঁ, আর মেয়েটাকে মেয়ে যে চাকরি ছেড়ে কাজ ছেড়ে কোন ছেলে আসে, কোন ছেলে আসে, কদিনে ছুটি নিয়ে আসবে? ব্যাপারটা এবার দেখবে এক মাস দেড় মাস দু মাস তিন মাস পরে চাকরি থাকে, এমনও চাকরি চলে চলে যায়। হ্যাঁ, এক মাস দু মাস তিন মাস পরেও চাকরি থাকে। ও ফিরে যেতে চাইলে ঠিকই যেতে পারতো, ও যায়নি। দেখেছে যে মেয়েটা তো অক্টোবর থেকে মোটামুটি ভিডিও করতে শুরু করেছে, সেপ্টেম্বর মাসে এসেছে, অক্টোবর থেকে ভিডিও দেখেছে, ও ভালোই, যতই গালাগাল খাক যা কিছু খাক ভালোই চলছে ভিডিও, ভালোই রিচ পাচ্ছে। হ্যাঁ, ধীরে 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 চ্যানেল বেড়ে যাচ্ছে, মনিটাইজেশন হয়ে গেছে, মানে রোজগারের খুলে যাচ্ছে। তো আবার বলছে আমি তো ক্রিয়েটার নই, আমি কাউ কারোর নাম নেই, আর কারোর নাম নিয়ে না, অলরেডি তুমি ফেমাস হয়ে গেছো শুধু ওকে নিয়ে, ও তোমার মুখ সবাই দেখে। হ্যাঁ, তা বেশ ভালো কথা, তুমি যদি টাকা রোজগার করতে না চাও ইউটিউবে নিজের ক্রিয়েটিভিটি না করতে পারো, কিন্তু এই কথাগুলি কি না বললে হতো না? তুমি কোনো কিছুই ক্লিয়ার করে বললে না। তুমি মেয়েটার জন্য করেছো, হ্যান করেছো, তাহলে মেয়েটার সাথে কি এখন সম্পর্ক নেই না নেই, জীবনে কোনোদিন মিশবে না, এগুলো কখনো বলেছো? আর সত্যিই মিশবে না বা মিশবে না, এটা গ্যারান্টি আছে? কিচ্ছু গ্যারান্টি নেই। পুরোটাই একটা একটা I wash video বলে আমার মনে হয়েছে। এইবার চোপা সেই ও পেঁপে এনেছে, পেঁপে ডাল শাক রান্না করলো, তারপর রান্না করে আবার ওর ওর ওই লাইভ ভিডিওরই ও কি কি গয়না এনেছে, কি কি গয়না সেন্ড করবে, কি কি গয়না প্যাক করবে। তারপরে ভালো হয়েছে পোস্ট অফিসে একটা লোক ওর বাড়ির সামনে থেকে এসে ঘরের সামনে এসে নিয়ে যায়, তাহলে ওর একটা পরিশ্রম একটু কম হবে, ওকে পোস্ট অফিসে একা যেতে লাগবে না। তো প্যাকিং করা, পোস্ট অফিসে পাঠানো কম কথা না। তারপরে আবার লাইভে বসেছে, লাইভে বসে হোয়াটসঅ্যাপ দেখতে মেয়েটা ঘুমিয়েই পড়েছিল। তারপর আর তাও রান্না করতে একার জন্য কারো রান্না করতে ইচ্ছা করে, তারপরে ও গোলা রুটি করলো, করে খেলো, বাসন টাসনগুলিও ওখানে ধুতে লাগবে, কাজ তো থাকে। আমরা বলি একা আর দোকা, দেখো বাসন একটু কম পড়বে বেশি পড়বে, বাসন তো পড়বে, ঘর দুটো থাকলে দুটো ঘরই মুছতে লাগবে, সে একা থাকলে দুটো ঘর, দুজন থাকলে দুটো ঘর, কাপড় একা থাকলেও ধুতে লাগবে, দু ক্লাস হলো একটু কম আর বেশি, কিন্তু কাজ কিন্তু থাকে। এটা ভুল কথা যে একা ঘরে কাজ থাকে না বা একা ঘর না হলে কাজ থাকে, এটাও একটা সম্পূর্ণ একটা ভুল কথা। সেখানে দাঁড়িয়ে চোপা করলো, মানে এই কাজগুলি করলো। তারপর তবে হ্যাঁ, পুরো ভিডিওটাতেই একটুখানি মনমরা মনমরা ভাবটা ছিল। আর এর মনমরা ভাবের আরেকটা কারণ হতে পারে শরীরটা ভালো না, শরীরটা ভালো না, দুর্বল, কিন্তু এখন ওর লাইভগুলি করতে লাগবে, প্রচুর জিনিসের অর্ডার পেয়েছে, সেগুলো ডিসপাচ করতে লাগবে, প্যাকিং করতে লাগবে, আর কোথাও না কোথাও মন মরার ব্যাপারটা আছে। এটা ফাল্গুন মাসের দোষ, প্লাস সামনে একটা ডেট আছে, আমরা সবাই জানি ফেব্রুয়ারি সামথিং পড়েছিল ডেটটা, আমি ডেটটা নাই বা বললাম, ডেটটা তো আমি জানি, তো সেই ডেটটা twenty fifth I think so, twenty fifth বা টোয়েন্টি এইট এরকম হবে। তো একটা ডেট আছে, তো ওইটার জন্য টেনশন একটু হচ্ছে, কারণ এটা হয়তো ফার্স্ট ডেট যেটা হয়তো ওরা আমনা সামনা হবে, যদি হয়, যদি হয়। এখন তো ওরা যেদিন যায় সেদিন নাকি ম্যাজিস্ট্রেটই আসে না, যত দুবার গেছে ততদিনই জাজ নেই, অমুক নেই, তমুক নেই। এইবার একটা ক্রুশিয়াল ডেট, যদি এই ডেটটা যদি কাজটা হয়। আর চোপা, যদি সত্যি সত্যি তোমার সাথে কিছু ভাঙন হয়ে যায়, আমি তো বলবো দুর্গা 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 দুর্গা, তোমাকে সবাই সাপোর্ট করেছে, একা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে দুনিয়াকে দেখাবে, ইয়েস করতে পারি, হ্যাঁ বাঁচতে পারি, হ্যাঁ লড়তে পারি। পায়ের তলায় সবসময় আমাদেরকে ফেলে রাখতে লাগে না। পৃথিবীটা কি তুমি বুঝে গেছো, দরকার নেই। এটা এমন কিছু ভালো জিনিস তুমি পাওনি যে তুমি একে ছাড়বে না। যদি এর হাত ধরে বেরিয়ে আসো, এর হাত ধরে যদি তোমার কিছু সংসার তোমার ভেঙেও গেছে, তাও আমি বলবো যদি এখন মানুষ তো পারফেক্ট না, বুঝে গেছো, যেটুকু বলো তো বুঝে গেছো, লিভ ইট। প্রচুর বয়স আছে, চার পাঁচ বছর নিজে কাজ করো, কষ্ট হবে, ব্লগ করতে, ব্যবসা করতে, ব্র্যান্ড করতে কষ্ট হবে। টাকাগুলি হুড় হাড় করে না উড়িয়ে মোটামুটি একটা টাকা করে একটা ওয়ান বিএইচকে নেওয়ার পর মাথা গুজার ঠাইটা আগে করো, ওয়ান বিএইচকে হলেও হবে, ওয়ান বিএইচকে করে মাথা গুজার ঠাই করে তারপর একটা কাজ, ব্লগিং চলবে। যদি মনে করে এত ব্র্যান্ড প্রমোশন এত বিজনেস করতে পারবো না, কোনো পার্লার টার্লারের কাজ করলেও মান্থলি একটা অ্যামাউন্ট পাবে, নিজে পার্লার খুললেও কাস্টমার চলে আসবে, অনেক ভালো, অনেক ভালো। বাচ্চার লড়াই একা করতে পারে, কারণ সে তো মোটেই ভালো পাত্র নয় যে তোমার গায়ে হাত তোলে, যে এটা খায় খায় তো সেখানে তুমি তার তার দিকে একদম বিগলিত করুণা হয়ে যাওয়ার মানে হয় না। প্রথম সতেরো দিন বা পনেরো দিনে খুব তখন না সতেরো দিন না সরি বাইশ দিনে তখন খুব একদম উলু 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 হয়েছিল। এটা হয় হয় এটা যে কোনো মানুষের একদম হিট মোমেন্ট থাকে প্রথম ছয় মাস, এর জন্যই তো ডিভোর্সের জন্য ছয় মাস সময় দেয়, যে হরমোন লেভেলটা ডাউন হয়ে যাওয়ার জন্য। তাহলে প্রচণ্ড তখন ছিল, তাই তখন হিট অফ the মোমেন্টে না যাবো না, না করবো না, না ফিরবো না। অবশ্যই সোশ্যাল মিডিয়াতে যে হারে ট্রলিং, যে হারে বুলিং হয়েছে, তাও তোমার জলপাইগুড়ি কাকু তখন এসেছিলো, চাইলে তখনও তুমি যেতে পারতে, কিন্তু তুমি যাবে না, যাবে না, যাবে না বলে একদম ডিটো হয়েছিলে, তাই না? তো এখন বুঝে গেছো, এখন মোটামুটি দাঁড়িয়ে গেছো, এখন কীভাবে খরচ করতে গেলে বুঝে গেছো, চলতে গেলে বাঁচতে গেলে কতটা ফাইট করতে গেলে বুঝে গেছো। আর তোমার সেই ফাইটে তোমার পাশে তোমার অনেক বোন দিদিরা আছে, কোথাও না কোথাও ইন্সপায়ার করে, তখন এইরকম একটা পুরুষ পাশে না থাকলেও তোমার চলবে, চলবে। সবসময় জীবনে দাঁড়াতে গেলে বা বাঁচতে গেলে সবসময় পুরুষের হাত ধরে থাকতে লাগে না। You can fight by yourself. তোমার যখন একটা একটা জায়গা তোমার অলরেডি আছে, পার ডে যদি বারো কে ভিউজও তোমার হয়, একা বাঁচার জন্য এনাফ, বারো কে ভিউজ থেকেও ভালো রোজগার হবে, তারপরটা কাজ করতে পারলে হলো। হ্যাঁ, কিন্তু তুমি এই দুষ্টু পাত্রে যাওয়ার থেকে লাভ কি? অশুভ শুভচিন্তা থাকার থেকে বাবা ওই দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো বলে না, তাই এরকম থাকার থেকে ভালো যে তোমার গায়ে হাত তুলে। যে আমি আমি জানি না তোমার গায়ে হাত তুলে কেন, তুমি কোনো ভিডিওতে বলনি, কিন্তু তোমার ওই বগদাদা বলেছে তোমার গায়ে হাত তোলে, তোমার বগদাদা বলছে তোমার বাবা তোমার টাকা নেয়, সব কথা তোমার বগদাদাই আমাদের কাছে আউট করেছে বা রেকর্ডিং শুনেছি। এই মানুষটা এখন বড় বড় কথা বলছে, controversy জোন খারাপ, controversy জোনের সাথে কথা বলতো কেন? কেন তোমরা দুজন মিলে একসাথে লাইভে আসতে? এখন তোমরা চিনো না? গত বছর ভ্যালেন্টাইন্স ডেতে কি ছিল, কাকে তুমি গিফট দিয়েছিলে? মিথ্যে ছিল এটা, অযোধ্যাটা মিথ্যে ছিল। তোমার মার ওই বিনুনি এখনো ভুলিনি, সেটা এখনো ভুলিনি, এগুলো মিথ্যা ছিল, অ্যাক্টিং ছিল। তুমি কখনোই ওর বাড়ি থেকে থাকুনি, তুমি বললে আমি বিশ্বাস করলাম, আর ও বললো বিশ্বাস করলাম। কোথায় লাগছে ঝগড়াটা, কাকে নিয়ে লাগছে? নাকি সবটাই আইওএস যে আমার কাছে কেউ নেই, আমার পাশে কেউ নেই, আমি গিয়ে কোর্টে গিয়ে বলবো ছিল, হয়েছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে, এখন your honour আমি একা থাকি, আমাকে ছেড়ে দেন। এটাও হতে পারে, এটাও চান্স আছে। আমি তো বলবো যদি চলে যায় মঙ্গল, ঈশ্বর যদি তোমার কাছ থেকে ওকে নিয়ে সরিয়ে দেয় ছেলেটাকে, মানে এই ছেলেটাকে না, শুভচিন্তককে, মঙ্গল। ভালো, ভদ্র, সভ্য, শিক্ষিত, ভালো যেতে পারো, কিছু করে না একটা, এখানে তোমার টাকা বসে বসে খাবে, এটা মানা যায়? কি বিচ্ছিরি, কি অবস্থা, দুইটা বত্রিশে বসে ভিডিও করছে, প্রেম জ্বালা উঠেছে, কালকে বাদে পরশু ভ্যালেন্টাইন্স ডে, তাই না? একেবারে জোয়ারে ভাসছে। বাই।